মা, আমি স্কুল থেকে এসে গেছি, আর এরপর না তুমি আমার সাথে খাওয়া দাওয়া করে বাজারে যাবে।
কেন বাজারে কেন যাবি?
ম্যাম বলেছে কাল থেকে আমাদেরকে পেন্সিল না নিয়ে যেতে, এবার পেনে করে লিখতে হবে। আর পেন দুটো কিনে দিতে বলেছে, একটা ব্লু আর একটা ব্ল্যাক। মা কত মজা হবে বলো, এবার আমি পেনে করে লিখবো। আর ম্যাম বলে দিয়েছে বল পেন না নিতে, জেল পেন নিলে হাতে লেখাটা খুব সুন্দর হবে। আর মা আমাকে কিন্তু এক্সট্রা পেন কিনে দেবে, তার কারণ একটা শেষ হয়ে গেলে তো আর একটা ইউজ করতেই হবে। তার থেকে বরং এক প্যাকেট পেন নিয়ে নেবে, একটা পেন এক সপ্তাহ গেলে পরের সপ্তাহের জন্য তো আবার পেন লাগবে। এখন থেকে তুমি কিন্তু আমাকে আর ছোট বলবে না, আমি এখন বড় হয়ে গেছি। ম্যাম বলেছে আমরা বড় হয়ে গেছি, তাই পেন্সিল না নিয়ে যেয়ে পেন নিয়ে যেতে বলেছে। আর মা জানো, ম্যাম বলেছে ব্লু পেন দিয়ে উত্তর লিখতে আর ব্ল্যাক পেন দিয়ে প্রশ্ন লিখতে।
আজকের দিনটা কেমন কাটলো?
আজকে আমার দিন একদমই ভালো যায়নি, এক পাতা ভুল লিখেছিলাম বলে আমাকে আবার লিখতে হয়েছে। পেনে করে লিখেছি তো, পেন্সিলে লিখলে মোছা যেত, পেনে বলে মোছাই যায়নি। মা তুমি আমাকে কি পেন কিনে দিয়েছো, একদিনই শেষ হয়ে গেছে, কালকে কিন্তু আমাকে আবার পেন কিনে দেবে।